Hey everyone, good morning, welcome back to our channel, welcome to new blog. So আজকে আমরা একেবারে বেরিয়ে পড়েছি। সকাল থেকে অনেক তাড়াহুড়ো তোড়জোড় ছিল, তাই ব্লগটা শুরু করতে পারিনি। তাই একেবারে গাড়িতে উঠে আজকের ব্লগটা স্টার্ট করছি। দেখতে পাচ্ছ সবাই রেডি হয়ে, মা, রুম্পা, এদিকে বুড়ো, সামনে বাপি, বাপি, সব একদম রেডি হয়ে উঠে পড়েছি, বেরিয়ে পড়েছি। একদম গাড়িও পর্যন্ত চলতে শুরু করে দিয়েছে, দেখলে বুঝতেই পারবে তোমরা। তো চলো একেবারে গিয়ে এবার মাঝখানে, এবার রাস্তার মাঝখানে তো তোমরা আমাদের এনজয়মেন্ট দেখতেই পাবে, তার সাথে দেখতে পাবে একবারে চিড়িয়াখানায় গিয়ে সেটার এনজয়মেন্ট। তো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। ঘুমিয়ে পড়েছে, সকাল সকাল যেহেতু উঠেছিল, তো এই জন্য
এমন কোনো পলিসি কি আছে যেটা দেয় লাইফ টাইম সাম অ্যাসিওর্ডের 10% অ্যানুয়াল ইনকাম আর শর্ট আর ফ্লেক্সিবল পেমেন্টস চুজ করার ফ্রিডম?
ঘুমটা ঠিক মতো হয়নি, গাড়িতে উঠতেই ঘুমিয়ে পড়েছে। আর এদিকটা এতটা রোদ, মুখে রোদ্দুরটা লাগছে।
আচ্ছা, কিন্তু আমার যদি লিকুইডিটির ফ্যাসিলিটি যেমন loan against policy, tax benefit আর সঙ্গে ডেট কাভারও দরকার হয় তাহলে?
হিরোইন আমাদের। সো ফ্রেন্ডস, আমরা ফাইনালি চলে এসেছি। শুধু গাড়িটা পার্ক করে এবার ভেতরে ঢুকবো। সো ফ্রেন্ডস, আমরা ফাইনালি চলে এসেছি। অনলাইনে টিকিট কেটে ফেলেছিলাম, তো অনলাইনে আপনি ঝট করে টিকিট কেটে নিয়েছে। তো চলো এবার ভেতরে যাওয়া যাক। চলো আস্তে আস্তে চলো, আস্তে আস্তে চলো। হ্যাঁ খোলা দিচ্ছি। ম্যাকাও কত বড় বড়। ই তাকাও তাকাও তাকাও, এদিকে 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 তাকাও। এ বাবাই,
দিদির কাছে দেখো,
চলো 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 চলো, হাত ছেড়ে নয়, হাত ধরো বাবাই। এ কি মজা হয়েছে, হাত ছেড়ে নয়, হাত ধরো। চলো ওইদিকে, দিদির কাছে, দিদির কাছে। ওই দে, ওই দে, দাদাই এসে গেছে, এই দে। চলো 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 চলো।
ধর আমাকে। পুরো হাতিটা কোলে উঠেছে। হ্যাঁ, একদম হাঁটছে না বুড়ো হাতি। এদিকে দেখবে, ওই দেখ, ওগুলো কি পাখি এগুলো রে, ওই দেখ বাঘ মামা রোদ পোয়াচ্ছে, ওই যে দেখেছো, ওই দেখ বাঘ মামা রোদ পোয়াচ্ছে। এই যে কি পাখি রে, ওঠ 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 ওঠ। যে নাকি সাউদার্ন সিমার। এই দে আর একটা কি পাখি, এই দে, এই যে দুটো পাখি খাচ্ছে। এই যে আর একটা আছে, তিনটে। এই দেখ আর একটা কি প্যারো, এ কি পাখি রে। হ্যাঁ, ওই দেখ উপরে কত পাখি বসে, ওই দেখ উপরে বসে আছে কত পাখি। সে কত ধরনের টিয়া পাখি। হ্যাঁ, ইয়া হাঁটি হাঁটি করো। এই দেখ, এইদিকে দেখ, এইদিকে দেখ, এই দেখ কত পাখি। এই দেখ, এই দেখ ওপরে, এই দেখ উড়ে যাচ্ছে। ককটেল আছে।
হাত ধরো, হাত ধরো। ওই দা পাখি, ওই দা উপরে পাখি বসে আছে, ওই তো ককটেল উপরে। দেখেছিস কত পাখি? এদিকে আরো দেখি, এই দেখ এখানে নিচে কত পাখি, এই দেখ নিচে, এই দেখ নিচে, দেখেছিস কত পাখি? চ চ চ চ, ওই দেখ ওখানে কত পাখি খাচ্ছে, দেখ ওই দেখ, ওই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ। কি পাখি কি করছে বাবাই? পাখি কি করছে? হ্যাঁ পাখি কি করছে? হুম, ওরম করছে, ওরম করছে। হ্যাঁ চল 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 চল, আবার ওদিকে, আবার ওদিকে দেখবো, আবার ওদিকে দেখবো। চলো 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 চলো, ওইদিকে আবার দেখবো, ওইদিকে আরো পাখি আছে। ওই দেখ কত পাখি, ওই দেখ জল খাচ্ছে, ওই দেখ ওর ব্রিজ মতো করা আছে। এই দেখ, এই দেখ, এই দেখ, আবার ওরকম ভাবে ঘুরে করে। হ্যাঁ পাখি, হ্যাঁ প্যাক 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 প্যাক। হ্যাঁ পাখি, চল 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 চল। হ্যাঁ হ্যাঁ জল, হ্যাঁ প্যাক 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 প্যাক। চলো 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 চলো। হ্যাঁ পাখি, চলো এদিকে এসো, আবার এদিকে যাবো। এই দেখ এখানে আবার কি পাখি আছে দেখ, এই দেখ উপরে ময়ূর। হ্যাঁ চ চ চ চ, ওই দেখ ময়ূর, ময়ূর দেখবি ওপরে অটো।
এই দেখ গিরগিটি, দেখছি বড় বড় গিরগিটি, ওপর দিকে ওপর দিকে। দেখ এটা একটা পাখি। কি আছে এটা? রাজহাঁস, রাজহাঁস, প্যাক প্যাক। এই দেখ,
প্যাঁক প্যাঁক কথা প্যাঁক প্যাঁক মাছ তো থাকবে, প্যাঁক প্যাঁক থাকে মাছ আছে না। ওই দেখ মাছ, ওই দেখ মাছ,
ওই দেখ, এই দেখ কত বড় বড় মাছ।
মাছ মাছ গিজি গিজি ওই তো
হ্যাঁ এই দেখ, এই দেখ তিনটে জিরাফ দেখেছিস? কত বড় বড় জিরাফ। হ্যাঁ দেখেছিস? নিয়ে যাবি? হ্যাঁ বাড়িতে নিয়ে যাবি জিরাফকে? হ্যাঁ জিরাফ, হ্যাঁ হ্যাঁ জিরাফ, জিরাফ দেখেছো তুমি? তুমি জিরাফ দেখেছো? আবার আবার দৌড়ায় না, দৌড়ায় না, দৌড়ায় না, দৌড়াবে না। হ্যাঁ সিংহ,
সিংহ রাস্তা সিংহ সিংহ।
হ্যাঁ সিংহ। কি এটা? কি এটা? হ্যাঁ কি রে, কি এটা?
হ্যাঁ কি এটা রে? হ্যাঁ এটা একটা খুব একটা জলের ভেতর আছে জলহস্তি। একবার উঠেই হয়ে গেছে। বলে এতজন আমাকে দেখতে এসছে, আমি উঠবই না। ওই দেখ শিয়াল, শিয়াল, হ্যাঁ শিয়াল, দেখ ঘুমি ঘুমি করছে, সাদা বাঘ ঘুমি ঘুমি করছে, দেখেছিস? ফ্রেন্ডস অনেকগুলো তো দেখা হলো, এরপর আর হাঁপিয়ে গেছিলাম, চলে এসেছিলাম। খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। খাবার দাবার তো করে আনা হয়েছিল, তো খাবার দাবার টোটালি কমপ্লিট। বোন বসে আছে, মা আর তারা দাদু নাতিনের ঘুরতে চলে গেছে। তো হ্যাঁ এবার এগুলো নিয়ে এবার পরিপাট গোটাও, গোটিয়ে এবার চলো। এরকম ভাবে বসে থাকলে হবে না। হ্যাঁ হ্যাঁ চলো, খাওয়া দাওয়া পুরো মিটে গেছে। কচুরি আলুদম করে আনা হয়েছিল, আর বুড়োর জন্য ওর খিচুড়ি মতো করে আনা হয়েছিল। তো ওকে ও একটুখানি খেয়েছে, কিছুটা খেয়েছে, আবার গাড়িতে উঠে যখন যাওয়ার পথে আবার একটু খাইয়ে দেবো। হ্যাঁ এবার ও বলটা কি জন্য যে নিয়ে আসলো আমি বুঝে পাইনি। হাতি, হাতি কই গো ভাই? ও ভাই, ও বাবা, হাতি কই? হ্যাঁ টঙে উঠে কেমন চেঁচাচ্ছে। ওই দেখ কালো রাজহাঁস, ব্ল্যাক সোয়ান, কালো রাজহাঁস। তো ফ্রেন্ডস আজকের মতো এখানেই প্যাক আপ করে দেবো, কারণ তাতান ঘুমিয়ে পড়েছে, আমি আর ওকে নিয়ে হাঁটতে পারছি না, হাতে প্রেশার পড়ছে, তো আর হবে না। এবার দেখি বাড়ির দিকে, মানে গাড়ি কোথায় পার্ক করেছে সেই দিকে রওনা দিচ্ছি, এক্সিট দেখছি। চলো গাড়িতে উঠে আবার বাকি কথা হচ্ছে। সো অনেকক্ষণ বাড়ি চলে এসেছি, ভালো লাগছিল না তাই এলিয়ে গেছিলাম, আর ব্লগটা এন্ড করা হয়নি। সো আজকের ব্লগটা এতটুকুই, তোমাদের সাথেও শেয়ার করলাম আমাদের চিড়িয়াখানায় কি কি আজকে করলাম সেগুলো। আশা করছি তোমাদের যদি ব্লগটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, আর আরও বেশি বেশি করে সাপোর্ট করো, পাশে থেকো। আজকের ব্লগটা এখানেই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো।